আপনারা জানেন যে গত ২৮ জানুয়ারি তারিখে ঝিনাইগাতীতে নির্বাচনী ইশতেহার পাঠ করাকে কেন্দ্র করে বিএনপি এবং জামায়াতের মধ্যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। উক্ত ঘটনায় জামাতের একজন থানা সেক্রেটারি মারা যান। এই সংক্রান্তে আমাদের ঝিনাইগাতী থানায় একটি মামলা হয়েছে। মামলার টোটাল আসামির সংখ্যা হচ্ছে ২৩১ জন এবং অজ্ঞাতনামা আরও ৩০০-৪০০-র মতো আছেন। আমি এটা এক্স্যাক্টলি সংখ্যাটা বলতে পারছি না, তো দেখে বলতে হবে। টোটাল সংখ্যাটা সম্ভবত অজ্ঞাতনামা ২০০ বা ৩০০ এরকম হবে, আর নামসহ হচ্ছে ২৩১ জন। আর ইতিমধ্যে আমরা হচ্ছে আসামিদেরকে গ্রেফতার করার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে নিচ্ছি এবং আমরা যাচাই বাছাই করছি যে এক্স্যাক্টলি ঘটনার সাথে কাদের কাদের এঙ্গেজমেন্ট আছে। আমরা ওই হত্যাকাণ্ডের সাথে সরাসরি এঙ্গেজমেন্ট আছে এবং ঘটনার সাথে যারা একেবারে ওতপ্রোতভাবে জড়িত, ভিডিও এবং সাক্ষ্য প্রমাণ ভিত্তিতে যাচাই করার মাধ্যমে তাদেরকে গ্রেফতারের জন্য আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা আশা করি যে খুব শীঘ্রই তাদেরকে আইনের আওতায় আনতে পারবো। আর মামলার বাদী হয়েছেন ডিসিজডের ওয়াইফ, মানে যিনি মারা গিয়েছেন তার স্ত্রী, উনি বাদী হয়েছেন। প্রধান আসামি সম্ভবত মাহমুদুল হক রুবেল নামে একজনকে প্রধান আসামি করা হয়েছে। একদম তদন্ত সাপেক্ষে যারাই প্রমাণিতভাবে যারা এই ঘটনার সাথে জড়িত হবে এবং এজাহারনামীয় আসামি হবে, তাদেরকে আমরা আইনের আওতায় আনব।